আমি আপনাদের সম্মুখে একজন বক্ষে ঈমানওয়ালা সাহাবীর নাম বলে আলোচনা শেষ দিব। সাহাবীর নাম হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু। হাবিব বিন যায়েদ কিন্তু সাধারণ কোনো পরিবারের সন্তান নন। এমন একটা পেটে তার জন্ম, যে মায়ের নাম উম্মে আম্মারা। এমন একজন মহিষী নারী উম্মে আম্মারা, যিনি ইসলামের পক্ষে প্রথম তরবারি উঁচা করনেওয়ালা। এই উম্মে আম্মারার সন্তান হাবিব বিন যায়েদ। হাবিব বিন যায়েদের একটা ভাই আছে আব্দুল্লাহ বিন যায়েদ, যে পরিবারের জন্য আল্লাহর নবী নিজে দোয়া করছেন, আল্লাহ এই পরিবারের উপরে আপনি আপনার রহমতের খাজানা খুলে দেন। এমন একটা পরিবারের সন্তান হাবিব বিন যায়েদ, বয়স তার মাত্র 16 বছর। কয় বছর? 16 বছরের সাহাবী হাবিব বিন যায়েদ। কিন্তু 16 বছরে হাবিব বিন যায়েদ আল্লাহকে এমন চেনা চিনছে, আল্লাহর নবীর প্রেম এত কলিজায় ঢুকায় ফেলছে যে এখন এই হাবিব বিন যায়েদ টুকরা টুকরা হতেও রাজি, নবীর জন্য জান কুরবান করতে রাজি হাবিব বিন যায়েদ। 16 বছরের যুবক নবীকে এমন চিনা চিনে। আরে আমার নবীকে শুধুমাত্র 16 বছরের যুবকে চিনত না, আমার নবীকে 2 মাসের বাচ্চাও চিনত। সুবহানাল্লাহ বলেন না। 2 মাসের বাচ্চা শুধু আমার নবীকে চিনত তা না, আমার নবীকে 2 মাসের বাচ্চা দেখা নবীর জন্য দোয়া করছে। এই কপিল মুনি কি 2 মাসের বাচ্চা কথা টথা বলে নাকি, হাইটা চলে বেড়ায়, বাজারঘাট করে নাকি? কিন্তু 2 মাসের একটা বাচ্চা, মুসনবী শরীফের মধ্যে আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি ঘটনা বর্ণনা করছেন যে একজন ইহুদি মা 2 মাসের একটা বাচ্চা কোলে নিয়ে আল্লাহ নবীর সামনে দিয়া যাইতেছে। বাচ্চাটার বয়স হলো মাত্র 2 মাস, দুগ্ধপুষ্য বাচ্চা। ইহুদি মা তার কোলে নিয়ে আল্লাহ নবীর সামনে দিয়া যায়। আল্লাহর নবীর পাশে বড় বড় সাহাবা আছে, আবু বকর উমরের মতো এত বড় বড় সাহাবী নবীর পাশে দাঁড়ানো আছে। আর ওই সময় 2 মাসের বাচ্চাটা কোলে নিয়ে ইহুদি মা নবীর সামনে দিয়া যায়। হঠাৎ করে 2 মাসের বাচ্চার নজরটা আমার নবীর চেহারার উপরে পড়ে যায়। নবীর চেহারাটা 2 মাসের বাচ্চা যখন দেখে ফেলছেন, দেখার সাথে সাথে তার বক্ষে ইমানের বাতি জ্বলে যায়।
শুধু ইমানের বাতি বক্ষে জ্বলে না, বরং আল্লাহর বান্দার জিহ্বায় বক্ষের ইমানের রঙের কালারটা বের হয়ে যায়। 2 মাসের বাচ্চা আমার নবীর দিকে তাকায়া নবীর জন্য দোয়া করতে লেগে যায়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ফায়া আকরামা বিখালকিল্লাহ। 2 মাসের বাচ্চা আল্লাহ নবীর চেহারা দেখা বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ফায়া আকরাম বিখালকিল্লাহ। ও দুনিয়ার শ্রেষ্ঠ মাখলুক মুহাম্মদ, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। 2 মাসের বাচ্চা যখন এই কথাটা বলছে, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, মা তো জানে আমার বাচ্চার বয়স হলো 2 মাস। মা ঝরঝর করে চোখের পানি ফালায় দিছে, ঝরঝর করে চোখের পানি ফালায়া বাচ্চার চেহারার দিকে তাকায়া মা বলে, এই বেটা, তোর তো এখনো কথা বলার সময় হয় নাই, তোর বয়স হলো মাত্র 2 মাস, অথচ তুই কথা কস, কেমনে কথা বলো বেটা, কেমনে কথা? 2 মাসের বাচ্চা মার দিকে চেহারা ঘুরাইয়া একটা মিসকি হাসি দিয়া বলে, মা গো, সবাইকে যে আল্লাহ কথা বলায়, এখন আমাকে আমার ওই আল্লাহ কথা বলাইতেছে। মা, তোমার যদি বিশ্বাস না হয় মা, আমার মাথার উপরে তাকায় দেখো আল্লাহর ফেরেশতা দাঁড়ায় আছে। আল্লাহর ফেরেশতা আল্লাহর থেকে কথাগুলা শুইনা শুইনা আমাকে বলতেছে, আর আমি ফেরেশতা থেকে শুনা শুনা বলতেছি। দৃশ্যটা আল্লাহর নবী তাকায় দেখলেন। 2 মাসের বাচ্চার দিকে তাকায় আল্লাহর নবী বললেন, এই বাচ্চা, তুমি দেখি কথা বলো বেটা, তাহলে বলো না তোমার নাম কি? 2 মাসের বাচ্চা আল্লাহর নবীর দিকে তাকায়া ফ্যাল ফ্যাল করে তাকায় বলে, সরকার গো, আমার তো দুইটা নাম, একটা নাম যে পেটে আমি ছিলাম, যে কোলে এখন আমি আছি, একটা নাম আমার এম্মা রাখছেন, আর একটা নাম যেই আল্লাহ আমাকে বানিয়েছেন, আর একটা নাম আমার ওই আল্লাহ রাখছেন। আমার মা যে নামটা রাখছেন নামটা আব্দুল উজ্জা, আর আমার আল্লাহ আমার নাম যেটা রাখছেন নামটা আব্দুল আজিজ। আল্লাহর নবী তার কথা শুনে আশ্চর্য হয়ে গেলেন। 2 মাসের বাচ্চার এই চিত্র দেখা মা ঝরঝর করে চোখের পানি ফেললেন।
মা কেঁদে কেঁদে আল্লাহর নবীর দিকে আগায় বলে, সরকার গো, ও আল্লাহর নবী, কত বড় হতভাগা মা আমি, কত বড় দুর্ভাগা, আমার 2 মাসের বাচ্চা নবী চিনে, অথচ আমি মা হয়ে এখনো নবী চিনতে পারলাম না। সরকার গো, আর দেরি কইরেন না, আপনি এক্ষুনি আমাকে কালিমা পড়া মুসলমান বানায় দেন। তার মানে 2 মাসের বাচ্চা নবী চিনে, তাহলে 16 বছরের যুবককে কেমন চিনবে না? সাহাবীর নাম হাবিব বিন যায়েদ, বয়স তার 16। জামানা ওই জামানা যেই জামানায় মুসাইলামাতুল কাদ্দাব মিথ্যা নবীর দাবিদার। মুসাইলামাতুল কাদ্দাব শুধু মিথ্যা নবীর দাবি করেছিল তা না, ও জামানার বড় একটা জালেম। জালেমে আমার নবীর কাছে একটা চিঠি লিখলো। চিঠিতে লিখলো, মুসাইলামাতুল কাদ্দাব মিথ্যা নবীর দাবিদার লিখলো, সে লিখলো আমি আল্লাহর রাসূল। বলেন না, আর জোরে বলেন। মুসাইলামাতুল কাদ্দাব লিখলো আমি আল্লাহর রাসূল, মুসাইলামার পক্ষ হতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য। চিঠিতে লিখলো মুহাম্মদ, পড়েন সাল্লাল্লাহু, চিঠিতে লিখলো মুহাম্মদ, আল্লাহ তাআলা আমাকেও নবুয়তের অংশ আমাকে দিয়েছেন। চিঠিতে লিখলো মুহাম্মদ, আমাকেও আল্লাহ আপনার নবুয়তের অংশ দিয়েছেন, কিন্তু মক্কার কুরাইশরা আমার উপরে জুলুম করে, আমার হিস্সা আমাকে বুঝায় দেয় না, আমার অংশ আমাকে দেয় না। এ চিঠি লিখল, চিঠিটা নবীর কাছে পাঠালো। আমার নবী চিঠি দেখলেন, মর্মাহত হলেন। আমার নবী চিঠির জবাব লিখলেন। জবাব লিখা আল্লাহর নবী 16 বছরের সাহাবী হাবিব বিন জায়েদের হাতে চিঠিটা দিলেন। দেয়া বললেন, হাবিব নাও এ চিঠিটা নিয়ে মুসাইলামাতুল কাদ্দাবের কাছে যাও, তাকে যা বলো সে যেন তার ইমানকে নবায়ন করে, এটা তাকে বলো, কারণ বেঈমান মুরতাদ, তাকে যায় ইমান আবার আনতে বলো। চিঠির জবাব লিখে পাঠায়া হাবিব বিন জায়েদের হাতে দিয়ে রওনা করায় দিলেন। হাবিব বিন জায়েদ রওনা হয়ে গেল। ওদিকে মুসাইলামাতুল কাদ্দাব চিন্তা করল যে নবীর নাকি একজন সাহাবী আমার কাছে আসতেছে। সে মনে মনে কল্পনা আঁকলো, সাহাবী যখন পাইছি তো তাকে দিয়া আমি একটু আমার নবুয়তের স্বীকৃতি নিব, তাকে দিয়া বলাবো, সে বলবে যে আমি আল্লাহর রাসূল, এটা তাকে দিয়া বলাবো।
কিন্তু আশ্চর্যের খবর হলো, মুখের ইমান ডর দেখায়া কেনা যায়, মুখের ইমান দুনিয়া দিয়া কেনা যায়, বুকের ইমান টাকা দিয়া কেনা যায় না, ডর দেখায় লাভ হয় না। ঠিক না বে ঠিক? আল্লাহর বান্দা রওনা হয়ে গেছে। মুসাইলামাতুল কাদ্দাব আগে থেকে রেডি করে রাখলো, সে আসলেই তাকে বেঁধে ফেলবা। যাওয়ার সাথে সাথে হাবিব বিন যায়েদের হাত পা বেঁধে ফেললো। বেঁধে এবার মুসাইলামাতুল কাদ্দাব তার সামনে দাঁড়ায় গেল। দাঁড়ায় জিজ্ঞাসা করলো, হাবিব, তোমার কাছে একটা জিজ্ঞাসা আমার ছিল। কি জিজ্ঞাসা বলো তো হাবিব? মদিনাওয়ালা মুহাম্মাদের ব্যাপারে তোমার মন্তব্য কি, আর আমি মুসাইলামার ব্যাপারে তোমার মন্তব্য কি? হাবিব বিন যায়েদ অকপটে বলে দিলেন যে মদিনাওয়ালার ব্যাপারে আমার মন্তব্য, উনি আল্লাহর প্রেরিত সত্য রাসূল। সুবহানাল্লাহ বলেন। আর তোমার ব্যাপারে মন্তব্য হলো, তুমি যা তোমার ব্যাপারে বলো এ ব্যাপারে আমি বধির। ইগনোর করলেন, বুঝাইলেন, তুমি দেখতে শুনতে ইনসান হলেও তুমি হাইওয়ান, তুমি জানোয়ার, তুমি মিথ্যুক, তুমি কাদ্দাব, তুমি ভণ্ড, এটাই তোমার পরিচয়। মুসাইলামাতুল কাদ্দাব দেখলো কত বড় সাহস এই যুবকের, আমার ডেরায় দাঁড়া আমার সামনে উপস্থিত হয়ে মদিনাওয়ালাকে সত্য হওয়ার গাওয়াহি দেয় আর আমাকে মিথ্যুক বলে গালি দেয়। কত বড় সাহস তার। দেখবো তোমার বুকের ইমান কতক্ষণ থাকে। নির্দেশ আসলো, এ যুবকের একটা হাত কেটে দাও। হাবিব বিন যায়েদ যুবক মানুষ, 16 বছরের যুবক। সাথে সাথে নির্দেশ আসার সাথে সাথে জল্লাদ তার ডান হাতের ভিতরে তরবারি দিয়ে আঘাত করে দিল। জমিনের টুকরা হয়ে হাত খণ্ড জমিনে পড়ে গেল, রক্তের স্রোত গুলা গড়ায় যাইতে থাকলো। জিজ্ঞাসা করা হলো, হাবিব, এখন বলো দেখি কে সত্য কে মিথ্যু। হাবিব বিন যায়েদের একটা হাত কাটার পরে আগের চাইতে ইমানটা আরো শক্ত হয়ে গেছে, মুখের আওয়াজ বড় হয়ে গেছে। আওয়াজ করে বলে, এই মুসাইলামা, কিছুক্ষণ আগেই না বললাম যে আমার মদিনাওয়ালা সত্য, তুই মিথ্যুক কাদ্দা। নির্দেশ আসলো, কত বড় সাহস তোর।
একটা হাত কাটা নিলাম, এখনো জোর আওয়াজে কথা কস। নির্দেশ আসলো, যুবকের আর একটা হাত কেটে দাও। তার বাম হাতে আঘাত করে দেওয়া হলো, জমিনে কেটে হাত পড়ে গেল, লাফাইতে শুরু করলো, দুই পাশ দিয়া রক্তের স্রোতগুলা গড়ায় গড়ায় পড়তে থাকলো। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, এই হাবিব, এখন বলো কে সত্য কে মিথ্যুক? হাবিব বিন যায়েদ বলে, আমার মদিনা বলা সত্য, তুমি মিথ্যুক। নির্দেশ আসলো, তাহলে তার একটা পা কেটে দাও। হাবিব বিন জায়েদের একটা পায়ে আঘাত করে দেওয়া হলো, একটা পা কেটে পড়ে গেল, একটা পা তার নাই, তিন হাত পা এক পায়ে দাঁড়ানোর শক্তি নাই, জমিনে পড়ে গেল। জিজ্ঞাসা করা হলো, সেম জবাব। আবার জিজ্ঞাসা করা হলো, এবার হাবিব বিন জায়েদ একই জবাব দিলে। 4 নাম্বার পাটা কেটে ফেলা হলো, হাত পা চারটার একটাও নাই, চতুর্দিকে ছড়ায় আছে, এটুকুই বাকি আছে তার। রক্তের স্রোতে আল্লাহর বান্দা ভাসতেছে। একটু চিন্তা করে দেখেন, হয়তো এগুলা বক্তার বলা সহজ, আপনার শোনা সহজ, কিন্তু কল্পনা করে দেখেন না, যার হাত পা একটাও নাই, আল্লাহর বান্দা রক্তের স্রোতে ভাসতেছে। এবার জিজ্ঞাসা করা হলো, হাবিব এখন বলো দেখি কে সত্য কে মিথ্যু? হাবিব বিন যায়েদ আল্লাহর প্যারা বান্দা কেমন যেন হযরত আসিয়ার মতো আল্লাহর প্রেম প্রকাশ করছেন, কেমন যেন হযরত আসিয়ার মতো ইমানের রং ছড়াইতেছেন। যেমন হযরত আসিয়া ফেরাউনের বিবি, যখন সে পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, তাকে বন্দিশালায় বন্দি করে ফেলা হলো। দুনিয়া দেবার চাওয়া হলো, কিন্তু দুনিয়া নিল না। এবার তার ব্যাপারে এক নির্দেশ আসলো, আসিয়াকে শুলে চড়ায় দাও। হযরত আসিয়াকে শুলে চড়ানো হলো। নির্দেশ আসলো, আসিয়া আমাকে খোদা বলে মানে না, মুসার খোদা নাকি তার খোদা। তাহলে আসিয়া তার গায়ের পোশাক খুলে নাও, উলঙ্গ করে দাও। আসিয়ার গায়ের পোশাক খুলে নেওয়া হলো। নির্দেশ আসলো, আসিয়া জ্যান্ত মানুষের তাজা চামড়া টেনে টেনে উঠায় ফেলো। আমরা যেমন কুরবানির পশু জবাই করার পরে ভালো করে ঠান্ডা হওয়ার পরে পরে চামড়া উঠাই, আর হযরত আসিয়া জ্যান্ত মানুষ, জ্যান্ত মানুষের তাজা চামড়া টাইনা টাইনা খোলা হয়। আর আসিয়াকে বলে, আসিয়া মুসার খোদা ছাইড়া দাও। হযরত আসিয়া তখন আসমানের দিকে তাকায় আর মিচি মিচি হাসে, চোখে পানি আছে কিন্তু মুখে হাসি আছে। সবাই হতভম্ব হয়ে গেল, কিরে আসিয়া আসমানের দিকে তাকায় আর হাসে, কিন্তু আসল গোপন রহস্য কেউ জানে না। কারণ হযরত আসিয়াকে যখন শুলে দেওয়া হয় তখন আসিয়া আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি তো জানো তোমার আসিয়া একজন দুর্বল নারী, এত বড় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার যোগ্যতা আমার নাই। আল্লাহ এমন কোন দৃশ্য আমাকে দেখাও যে দৃশ্য দেখলে এ পরীক্ষা আমার জন্য সহজ হয়ে যায়। আল্লাহ যেই জান্নাতে তুমি থাকবা ওই জান্নাতে তোমার পাশে তোমার আসিয়ার জন্য একটা ঘর বানায় দাও। আল্লাহ পাক ডেকে ডেকে বুঝায়, আসিয়া রে, শুধুমাত্র তোর পরীক্ষার পুরস্কার জান্নাত পরকালে না, তোর পুরস্কার দুনিয়ায় তুই দেখবি। একটু আকাশ পানে তাকা, আমি তোর বরাদ্দ জান্নাত তোর চোখের সামনে তুলে ধরছি। হযরত আসিয়া তখন আসমানের দিকে তাকায় আর ফ্যাল ফ্যাল করে হাসে, কারণ আসিয়া আসমান দেখে না, তার জন্য বরাদ্দ জান্নাত দেখে। আসিয়া যেমন ইমানের রং ছড়ায়, হাবিব বিন যায়েদের হাত বানায়। হাবিব বিন যায়েদকে বলা হলো, হাবিব এখন বলো কে সত্য কে মিথ্যুক বলো। হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু তখনও বলে, আমার মদিনাওয়ালা সত্য আর তুই মিথ্যুক। নির্দেশ আসলো, এই যুবকের হাত নিলাম, পা নিলাম, এরপরেও জবান থেকে নবীর কথা বাইর করা যায় না। সিদ্ধান্ত দেওয়া হলো, যেই জিহ্বা দিয়া বারবার আমাকে মিথ্যুক বলে গালি দেয় আর মদিনাওয়ালাকে সত্য হওয়ার গাওয়াহি দেয়, এই জিহ্বাটা কেটে দেওয়া হোক। হযরত হাবিব বিন যায়েদ 16 বছরের যুবকের জিহ্বাটা টান দিয়া বাইর করে ফেলা হলো, জিহ্বার ভেতরে ছুরি ঢুকায় দেওয়া হলো, দুই টুকরা করে জিহ্বা আলাদা করে দেওয়া হলো। এবার উপহাসের সাথে মুসাইলামাতুল কাদ্দাব বলল, ও হাবিব, এতক্ষণ জিহ্বা দিয়া বারবার মদিনাওয়ালাকে সত্য বলে গাওয়াহি দিলা আর আমাকে মিথ্যুক বলে গালি দিলা, এখন জিহ্বা নাই, কি দিয়ে আমাকে গালি দিবা? মদিনাওয়ালাকে কেমনে সত্য হওয়ার গাওয়াহি দিবা? হযরত হাবিব বিন যায়েদ তখন জানি কেমন যেন হযরত বেলালের মতো ইমানের রং ছড়াইতেছেন। যেমন হযরত বেলালের মরুভূমির ভেতরে বেলালকে ফালায়া জিহ্বাটা টান দিয়া বের করা, জিহ্বার ভেতরে পেরেক ঢুকাইয়া জিজ্ঞাসা করা হলো, বেলাল এতক্ষণ তো আহাদ আহাদ বললা, এখন কি দিয়া আহাদ আহাদ বলবা? জিহ্বায় পেরেক ঢুকে গেছে। হযরত বেলাল তখন বুঝিয়েছিল, ও আল্লাহর দুশ্মনেরা, জিহ্বায় প্যারাক দিয়া জিহ্বা বন্ধ করা যায়, কিন্তু কলিজা বন্ধ করা যায় না। জান যতক্ষণ বাকি আছে এখান থেকে রবের প্রেমের জাগরণ সৃষ্টি হবে, এখান থেকেই বের হবে আহাদ আহাদ আহাদ। হাবিব বিন যায়েদের জিহ্বা নাই, দুই টুকরা করে আলাদা করে দেওয়া হলো। জিজ্ঞাসা করা হলো, হাবিব এখন কি দিয়ে আমার গালি দিবা? হাবিব বিন যায়েদ গুঙ্গা আদমির মতো ঈমান প্রকাশ করেছেন, মাথাটা নাড়ায় নাড়ায় বোঝায়, আমার মদিনাওয়ালা সত্য আর তুই মিথ্যুক কাদ্দাব। কুরবানির গোশত যেমন টুকরা টুকরা করা হয়, হাবিব বিন যায়েদকে তেমন টুকরা গোশত গোশত বানানো হলো। তার এ শাহাদাতের খবরটা তার মা উম্মে আম্মারার কানে পৌঁছে দেওয়া হলো। ও উম্মে আম্মারা, তোমার সন্তান কিন্তু আর নাই, তোমার কলিজার ধন আদরের দুলাল হাবিবকে এমন টুকরা টুকরা করে হত্যা করা হয়েছে। মার কানে যখন সন্তানের এই শাহাদাতের খবর মার কানে গেছে, চোখে তো সন্তানের মায়ায় পানি জমা হয়ে গেছে, কিন্তু জিহ্বা দিয়া শুকর আদায় হইতেছে, জিহ্বা দিয়া উচ্চারিত হইতেছে আলহামদুলিল্লাহ। সবাই হতবাক হয়ে গেল, সন্তান যায় আর মা আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করে। মা বুঝায়, বেটা আসলে তোরা বোঝো নাই কি জন্যই আমি আলহামদুলিল্লাহ বললাম। আরে আমার সন্তান তো মরে নাই, আমি আমার সন্তানটা নবীর প্রেমে জমা দিলাম। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমার হাবিব আল্লাহর আদালতে একজন শহীদ হয়ে দাঁড়ায় যাবে। আমি উম্মে আম্মারার জিন্দেগিতে এমন কোনো আমল নাই যে আমল নিয়া কাহার আর জালাল রবের সামনে দাঁড়ান যায়। এই সন্তানটা নবীর প্রেমে জমা দিলাম, আল্লাহর আদালত যখন কায়েম হবে আমার সন্তান শহীদ হয়ে দাঁড়ায় যাবে, আর আমি তার মা একজন শহীদের মা হয়ে দাঁড়ায় যাব।
তার মানে হইল হাবিব বিন যায়েদ টুকরা টুকরা হয়েছে, ঈমান বিক্রি করে নাই, মানুষের কাছে ঈমান দেয়া দেয় নাই। ও যুব সমাজের এই কাফেলা, তোমরা যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছো, তোমাদের কাছে ওই এমন ইমানি নজরানা আমি চাই। যদি তোমার কানে কোনো আজ নবীর কে গালি দেওয়ার, নবীকে ইজ্জত হুরমতে আঘাত দেওয়ার কোন স্লোগান ভেসে আসে, নবীকে গালি দিয়েছে, আঘাত করেছে, আল্লাহ পাকের শান আর মানে আউল বাউলের কথা বলেছে, যদি কোনো মুয়াজ্জিনের তরফ থেকে তোমার কানে আজান ভেসে আসে, রাস্তায় দাঁড়াতে হবে, রক্ত দিতে হবে, শহীদ হতে হবে। এই কাফেলায় নাম লিখাতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সব ভাইকে ইমানের এমন রঙে রঙিন হওয়ার যোগ্যতা তৌফিক আল্লাহ পাক দান করেন। বলেন আমিন। যে ইমান কেউ কেড়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। বলেন, এমন ইমান বক্ষে ধারণ করব। চার গুণে গুণী যারা, রব বলেন সবাই ধ্বংসে, কিন্তু এরা না। এক নাম্বার যারা ইমানের রঙে রঙিন ইনশাআল্লাহ। দুই নাম্বার যারা আমলের রঙে রঙিন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানের রঙে রঙিন, যারা আমলের রঙে রঙিন, যাদের হায়াতটা আমল দ্বারা সজ্জিত। তিন নাম্বার ওয়াতাওয়াসাউ বিল হক, যার সম্পর্ক প্রথম আয়াতের সাথে, তাওয়াসি বিল হক, যার সম্পর্ক ইমানের সাথে। তার মানে তুমি শুধু নিজেই ইমান আনবা তা না, আর একজনকে ইমানের দাওয়াত দিবা। ওয়াতাওয়াসাউ বিস সবর, তাওয়াসি বিস সবর, যার সম্পর্ক আমলের সাথে, তুমি শুধু নিজেই আমল করবা তা না, আরেকজনকে আমলের দাওয়াত দিবা। এই চার গুণ অর্জন করবা। এক নাম্বার নিজে ইমান আনবা, দুই নাম্বার নিজে আমল করবা, তিন নাম্বার আরেকজনকে ইমানের দাওয়াত দিবা, চার নাম্বার আরেকজনকে আমলের দাওয়াত দিবা। যদি এই চার